এই আবহাওয়ায় আপনার মুরগি কি ঠান্ডা লাগতেছে? বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়ায় কিন্তু মানুষের মুরগির ঠান্ডা লেগে মানুষ হচ্ছে মরে মরে যাচ্ছে। দেখি সরে আসুন। তো মরে যাওয়ার কারণে যার ফলে আপনারা কিন্তু অনেক লস এবং ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যাদের মুরগির এখনও ঠান্ডা লাগে নাই এবং যাদের মুরগির ঠান্ডা লাগবে বলে মনে হচ্ছে এবং যাদের মুরগির অলরেডি ঠান্ডা লাগছে অল্প সীমিত, তাদের জন্য হচ্ছে ভিডিওটা, এই ভিডিওটা। তো যাদের মুরগির মনে করেন যে হালকা ঠান্ডা লাগছে, অলরেডি লেগে গেছে কিন্তু হালকা, আর মনে করেন যে দ্বিতীয়ত যাদের মুরগি মনে করেন যে ঠান্ডা লাগবে লাগবে ভাব, তারা হচ্ছে এই বঙ্গভেট ওষুধটা ব্যবহার করতে পারেন। বঙ্গভেট ওষুধটা আপনার মুরগিকে খাওয়াবেন 3 বেলা, তাইলে পরে দেখবেন যে আপনার মুরগির যে হচ্ছে ঠান্ডা যাদের লাগছে অলরেডি সেটা তো ঠিক হয়েই যাবে, সাথে যাদের মুরগি মনে করেন যে ঠান্ডা লাগা লাগা ভাব তাদেরটা ঠিক হয়ে যাবে, আর যাদের অলরেডি সর্দি হচ্ছে সেই সর্দি হওয়াটাও বন্ধ হয়ে যাবে। এখন আপনি যদি বলেন যে আমার তো মুরগির ঠান্ডা লাগে নাই, তাইলে পরে আমি কেন এটা খাওয়াবো, তাদের বলবো যে ভাই, যে কোনো জিনিস রোগ প্রতিরোধটা আগে করেন, মানে রোগ হওয়ার আগেই হচ্ছে আপনাদের প্রতিরোধ করাটা সবথেকে ভালো হবে। অর্থাৎ আপনার মুরগির হয় নাই বলে আপনি খাওয়াবেন না, বিষয়টা এমন না, কারণ বর্তমানে আবহাওয়াটা খুব খারাপ। এই খারাপ আবহাওয়ায় কিন্তু আপনার এই বঙ্গভেটটা কার্যকারী ভূমিকা পালন করবে। এটা কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক না, আপনার মুরগির গ্রোথের উপরও কোনো প্রভাব ফেলবে না। অর্থাৎ আপনারা যদি ভয় পান যে এই ওষুধ খাওয়ানোর পরে কোনো গ্রোথের কোনো সমস্যা হবে কিনা, না ভাই, এই ইয়েতে এই যে বঙ্গভেট, এই বঙ্গভেটে মুরগির কোনো গ্রোথের উপর মানে প্রভাব ফেলে না। আপনারা তাই হচ্ছে মানে চেষ্টা করেন, যাদের হচ্ছে মুরগি আছে তারা অল্প ছোট্ট প্যাক কিনে এনে মুরগিকে খাওয়ানোর চেষ্টা করেন। বঙ্গভেট দাম খুব বেশি না, এটার দাম মনে হয় সর্বোচ্চ আপনার 155 টাকা এখানে লেখা আছে, এটা হচ্ছে হাফ লিটারের 155। তাইলে এবার আপনার ওই 2 লিটারের দাম আপনার ওই আসবে, সমস্যা নাই, 300 টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা এখনও মুরগির এই বঙ্গভেট খাওয়ান নাই, তারা এই আবহাওয়ায় বর্তমানে যত দ্রুত সম্ভব এইটা খাওয়ান, এই বঙ্গভেটটা খাওয়ান। মুরগির যাদের আরও অন্য কোনো সমস্যা আছে তারা আমাকে বলেন, এবং যে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের ভিডিওর মানে কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ। এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে ইনবক্সে মেসেজ করেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।